আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয় বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে সেগুলো আমরা এখন দেখব। এখানে 3 ঘন্টায় তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। আমরা এর আগে জেনেছি যে সিলেবাসের মান বন্টনে বহু নির্বাচনী অংশের জন্য 15 নম্বর এবং সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 10 নম্বর, টোটাল নৈবিত্তিক পাঠের জন্য 25 নম্বর দেওয়া হবে। এখানে আমরা তোমার নমুনা 15টি বহু নির্বাচনী প্রশ্ন এখানে দেখিয়েছি, যেগুলোর সাথে সাথে আমরা অ্যান্সারও আমরা দিয়ে দিয়েছি। তোমরা পরীক্ষা কিন্তু অ্যান্সার থাকবে না, পরীক্ষা তোমরা জাস্ট প্রশ্নটি না উঠিয়ে যা এক লিখে সেটার অ্যান্সারটি লিখে দিবে। এবং একটি প্রশ্ন আছে যে একজন মুসলিমকে ইসলামের মৌলিক কয়টি বিষয় ঈমান আনতে হয়? আমরা জানি যে 7টি বিষয় ঈমান আনতে হয়। এখানে তোমরা যখন খাতায় লিখবে, যখন প্রশ্ন ওঠানোর দরকার নেই, এক লিখে গ লিখে অ্যান্সারটি লিখে দিবে, 2 লিখে ঘ যেই সঠিক হবে সেটি অ্যান্সারটি লিখে দিবে। যেমন খালিকুন শব্দের অর্থ, এই খালিকুন শব্দের অর্থ সৃষ্টিকর্তা। আমরা এখানে প্রত্যেকটা প্রশ্নের সাথে কিন্তু আলাদা করে ডান পাশে সঠিক উত্তরগুলো রেখে দিয়েছি। তোমরা চাইলে প্রশ্নগুলো এবং উত্তরগুলো খাতায় লিখে নিতে পারো, যাতে পরবর্তীতে তোমাদের যখন পরীক্ষার সময় প্রস্তুতি নিবে, প্রস্তুতির বেলায় তোমাদের হেল্প হয়। এবং আমরা ভিডিও স্ক্রল করে নিচের দিকে চলে যাচ্ছি, তোমরা চাইলে ভিডিও স্টপ করে সেখান থেকে দেখে নিতে পারো। এখানে টোটাল 15টি প্রশ্নের পরে পরবর্তী পার্টে আমরা জানি যে এক কথায় উত্তরের প্রশ্ন করা হয়েছে, যেখানে প্রতিটি উত্তর 2 বা 3 ওয়ার্ডে দেওয়া যায়, 2 বা 3 শব্দে দেওয়া যায়, এরকম প্রশ্ন এখানে আছে। যেমন আমি কোরআন অবতীর্ণ করেছি এবং আমি এর সংরক্ষক, কোন সূরার বাণী? এখানে জাস্ট সূরার নামটা লিখলেই চলবে। তোমাদের প্রশ্নে কখনোই উত্তর লেখার ক্ষেত্রে কখনোই প্রশ্ন তুলতে হবে না, সরাসরি তোমরা অ্যান্সারটা লিখে দিবে যে সূরা আল হিজর, যেইটার যে অ্যান্সার সেটা জাস্ট লিখে দেবে। এবার 10টি প্রশ্নের জন্য 10 মার্ক পেয়ে যাবে। এখানে জাস্ট পার্থক্য হচ্ছে আগের 15টির জন্য তোমাদের অপশন ছিল 4টা করে, এখন কোনো অপশন নাই, সরাসরি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। পরবর্তী পাঠ হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, যেখানে 5টি প্রশ্ন করা হয়েছে। তো এখানে প্রশ্নগুলো তোমরা চাইলে লিখে নিতে পারো খাতায় এবং বাসায় বসে প্র্যাকটিস করতে পারো। এখানে উদ্দীপ অ্যান্সারও দেওয়া আছে আমাদের চ্যানেলের। এখানে গ বিভাগে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আছে, যেখানে তোমরা প্রশ্নগুলো প্রত্যেকটির জন্য 5 মার্ক করে পাবে এবং এখানে 2টি করে প্রশ্ন থাকতে পারে বা একটি করে প্রশ্ন থাকলে একটু বড় প্রশ্ন, যেটা 7-8 লাইন বা 10-12 লাইনে দেওয়া যায় অ্যান্সার, এরকম প্রশ্ন এখানে করা হয়েছে। প্রতিটির জন্য 5 মার্ক করে থাকছে। 5টি প্রশ্ন থাকবে, 5টি অ্যান্সার করা লাগবে, এখানে অতিরিক্ত কোনো প্রশ্ন থাকবে না। তোমরা চাইলে এই প্রশ্নগুলো খাতায় লিখতে পারো। গ বিভাগের রচনামূলক প্রশ্ন থাকছে, এখানে 8টি বা 7টি প্রশ্ন থাকতে পারে, 7টি বা 8টি প্রশ্ন থাকবে, সেখান থেকে 5টি প্রশ্ন অ্যান্সার দেওয়া লাগবে। প্রতিটির জন্য 10 মার্ক করে 5 10 50 নাম্বার। এবারে প্রত্যেকটি প্রশ্নের আলাদা আলাদা মার্কিং করা থাকবে। যদি কোনো মার্ক না দেওয়া থাকে তার মানে সেটির জন্য 10 মার্ক। এভাবে মার্কিং করা থাকে তাহলে প্রথম অংশের জন্য 1, পরবর্তী অংশের জন্য 9, প্রথম অংশের জন্য 3, পরবর্তী অংশের জন্য 7, এভাবে মার্কিং করা হয়েছে। তো তাহলে তোমরা চাইলে এই প্রশ্নগুলো খাতা তুলে নিতে পারো এবং বাসায় বসে প্র্যাকটিস করতে পারো। টোটাল 8টি প্রশ্ন আছে, এর মধ্যে রচনামূলক অংশে 5টি প্রশ্ন অ্যান্সার দেওয়া লাগবে। যেমন 6 নম্বর প্রশ্ন যেটি আছে, বিনয় নম্রতা বলতে কি বোঝায়, এটি অ্যান্সার করতে পারলে 3 মার্ক তোমরা পেয়ে যাবে। বিনয় ও নম্রতার মূর্ত প্রতীক হিসেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা করো, মানে ব্যাখ্যা করার জন্য তোমরা 7 মার্ক পাবে। এবং এটার অ্যান্সার করার ক্ষেত্রে কমপক্ষে 10 থেকে 12 লাইন লিখতে হবে, কারণ এর আগে তোমাদের কিন্তু এই পূর্ণ নাম্বার দেওয়া হবে না। টোটাল 8টি প্রশ্ন থেকে 5টি প্রশ্ন অ্যান্সার করবে, 50 নম্বর পাবে। আর বাকি যেই নবীতি অংশে 25 নম্বর রয়েছে, তার মানে 75 নম্বর ওইখানে। আর সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের 5টির জন্য 25 নম্বর, এখানে টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে। তার মধ্যে 70% মার্কিং করে বাকি 70% মার্কিং তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন থেকে নিয়ে আসা হবে, নিয়ে এসে টোটাল 100%-এ তোমাদের রেজাল্ট দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দেয় যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যেকোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।